রক্তের যোগানে স্বেচ্ছায় রক্তদান শিবির, উৎসাহী রক্তদাতাদের ভিড়। আজ মাথাভাঙ্গা সুভাষপল্লী ইউনিটের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সকাল এগারোটা থেকে এই শিবিরটি শুরু হয়েছে। রক্ত সংগ্রহ করছেন মাথাভাঙ্গা মহকুমা হসপিটালের ব্লাড ব্যাংক এবং শিলিগুড়ি তরাই ব্লাড ব্যাংকের কর্মীরা। আপাতত পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যে চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করছেন। এই রক্তদান শিবিরের উদ্যোক্তাদের আশা, আজকের শিবিরে প্রায় ষাট থেকে সত্তর জন রক্তদান করবেন। শিবিরে বহু মহিলাকেও রক্তদান করতে দেখা গেছে। তাদের মধ্যে যেমন নতুন রক্তদাতারা রয়েছেন, তেমনই এমন মহিলারাও এসেছেন যারা এর আগেও পাঁচবার রক্তদান করেছেন। বর্তমানে সরকারি রক্ত ভাণ্ডারের চাহিদার তুলনায় রক্তের মজুদ অনেকটাই কম। এই পরিস্থিতিতে রোগীদের যাতে কোনো রকম হয়রানির শিকার হতে না হয়, সেই উদ্দেশ্যেই মাথাভাঙ্গা সুভাষপল্লী ইউনিট দ্বিতীয় বর্ষের মতো এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। পাপিয়া পাল এবং রানা দত্তের মতো বেশ কয়েকজন নতুন রক্তদাতা এই শিবিরে প্রথমবার রক্তদান করে অত্যন্ত আনন্দিত বলে জানিয়েছেন। এ বিষয়ে সুভাষপল্লী ইউনিটের সদস্য এবং মাথাভাঙ্গা হাই স্কুলের শিক্ষক শম্ভু সাহা কি বলছেন, শুনুন একবার।
আর কি করলেন আজকে?
আজকে আমরা সুভাষপল্লী সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করেছি।
কত বছর?
এটা আমাদের দ্বিতীয় বার্ষিকী পড়লো।
এবার রক্তদান করার মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে, অনেক গরিব পেশেন্ট হসপিটালে ভর্তি হয়, তারা টাইম মতো রক্ত পাওয়া যায় না। তা আমরা যদি রক্তটা হসপিটালে দেই বা ব্লাড ব্যাংকে দিই, সেখানে মানে কার্ডের বিনিময়ে রক্ত পেয়ে যাচ্ছে ওরা। এই সাহায্য করবার জন্য আমরা পাড়ার সবাই সদস্য মিলে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছি।
আপনার নাম এবং আপনার এই ক্লাবের কি দায়িত্বে রয়েছে?
আমরা শম্ভু সাহা, আমি একজন মেম্বার, সদস্য।
ধন্যবাদ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।